হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা রইল। বন্ধুরা, সকালে বাড়ি থেকে যখন বাড়ি দোকানে যাচ্ছিলাম, তখন হঠাৎ একটি হাতিকে দেখতে পেলাম। তাই বন্ধুরা, আমার এই ছোট্ট একটা কন্টেন্ট তৈরি করে নিলাম, যদি আপনাদের ভালো লাগে। এই যে দেখুন, হাতিটা কত বড় এবং বাজারের মধ্যে দিয়ে এই হাতিটা যাচ্ছে, সত্যি অসাধারণ। বন্ধুরা, যদি আপনাদের এই কন্টেন্ট ভালো লাগে এবং সচরাচর বন্ধুরা আমরা হাতি দেখতে পাই না, আমাদের এখানে এত গভীর জঙ্গল নেই যে আমরা হাতি দেখতে পাবো। তা আমি কি মনে মনে ভাবলাম যে একটা কন্টেন্ট তৈরি করে নিই। তাই দেখুন বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি ছোট্ট একটা কন্টেন্ট। এই যে দেখুন, আমি হাতিটাকে, পুরো হাতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like and share, follow, comment করবেন। বন্ধুরা, এই যে দেখুন, আমি এখন বাজারের মধ্যেই আছি, তাই আমি আস্তে আস্তে যাচ্ছি। এই যে দেখুন, কত বড় হাতি, সত্যি অনেক সুন্দর। আমরা শুনেছি হাতি নাকি অনেক কাজ করে থাকে। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে একটা দেখার সুযোগ করে দিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। তাই আমি আস্তে আস্তে হাতিটার পেছনে পেছনে যাচ্ছি। বন্ধুরা, দয়া করে সবটা ভিডিও আপনাদের দেখানোর জন্য। তাই বন্ধুরা, চলে এসেছি আপনাদের জন্য। আমি পরিস্থিতির উপর নির্ভর করে আমার কন্টেন্ট তৈরি করি। যদি ভালো লাগে বন্ধুরা, অন্যদেরকে একটা দেখার সুযোগ করে দিন। নমস্কার, প্রাণ ভরা ভালোবাসা রইল। আমার চ্যানেল NLB82। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন বন্ধুরা। শুভ দুপুর।